তিন ভাগ করা জরুরি কিনা? না, বলেই ফেলেছি, তিন ভাগ করা আমাদের জন্য জরুরি নয়, এটা আমাদের জন্য উত্তম। তিন ভাগ করি, এটা একটা সৌন্দর্য, আলহামদুলিল্লাহ, যে আমরা একটা এতিম মিসকিনের, ফকির মিসকিনের জন্য দেয়, একটা আত্মীয় স্বজনের জন্য দেয়, আরেকটা নিজেরা খাই। এটা বিউটি, বিউটি অফ ইসলাম। কিন্তু এটা বাধ্য নয় ভাই। একজন মানুষ একটা ভাগ দিয়েছেন, তিনি হয়তো 10 কেজি মাত্র গোস্ত সেখান থেকে পেয়েছেন, তার পরিবারের চাহিদাই আছে অনেক। তিনি যদি এখন এরকম ভাগ করেন, তাহলে তার পরিবারটা ঈদের দিনে দেখা যাচ্ছে যে সেই তৃপ্তি করে হয়তো খেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তো আপনার গোস্তও নেন না, আপনার রক্তও নেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে অন্তরটা দিয়েছেন, ওই অন্তরের দাবি হয় যে আমার পরিবারটা অন্তত আজকের দিনে সুন্দর করে খাক। আপনি যদি চান সমুদয় খেয়ে ফেলতে পারেন, সমুদয় দান করে দিতে পারেন, কিন্তু আপনাকে শরীয়ত এটা বাধ্য করে নাই। 2 নম্বর জিজ্ঞাসা হচ্ছে,
সম্মানিত দর্শক মণ্ডলী, কোরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এই বিধান নেই, কোরআন হাদিসে নেই। তিন ভাগ করলে গুনাহ হবে এই কথা আমরা বলছি না। আল্লাহ তাআলা বলেছেন কুলু আতিমুল বাইসাল ফকির, তোমরা নিজেরা কোরবানির গোস্ত খাও এবং দুস্থ গরিব নিঃস্ব মানুষকে খাওয়াও, এটা আল্লাহ তাআলার আদেশ। আর আল্লাহর নবী বলেছেন কুলু আতিমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, দুস্থ গরিবকে খাওয়াও এবং জমা রাখো। কয়দিনের জন্য জমা রাখতে হবে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। অনেক দিন পর্যন্ত আপনি জমা রাখতে পারেন। আশেপাশে দুস্থ গরিব ছিল, তাদেরকে না দিয়ে জমা রাখলেন, তাহলে সেটা আপনার ব্যাপার, আপনি ভালো বোঝেন। আমরা তো মনে করি যদি মানুষ নেওয়ার থাকে তাহলে প্রায় দিয়েই দেন, আর যদি না নেওয়ার থাকে তাহলে রাখেন, দীর্ঘ সময় পর্যন্ত খান। আপনার 40 কেজি গোস্ত হয়েছে, 30 কেজি দিয়ে দেন, 10 কেজি রাখেন। আপনার 40 কেজি গোস্ত হয়েছে, 30 কেজি রাখেন, 10 কেজি দিয়ে দেন। পরিস্থিতি অনুপাতে দিবেন। তিন ভাগের ভাগ করে এক ভাগ রেখে দিয়ে পরে মাথা পিছু ভাগ করতে হবে, এটাও আমরা পছন্দ করি না।
কোরবানির গোশত এটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছেন। ফাআতইমুল কানিআ ফাকুলু মিনহা, তোমরা কোরবানির গোশত নিজেরা খাও। ওয়া আতইমু আল কানিআ ওয়াল মুতাররা ওয়া আতইমুল বাইস আল ফাকির আছে, যারা তোমাদের আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, তাদেরকে খাওয়াও। আবার যারা অভাবী নিডি গরিব মানুষ তাদেরকে দাও। তার মানে নিজে খাবেন, আত্মীয় স্বজনদের মধ্যে হাদিয়া উপঢৌকন দিবেন, আর গরিব দুঃখীদেরকেও খাওয়াবেন। কিন্তু এই বন্টনটা এটা কোনো ফরজ বা ওয়াজিব না। এভাবে তিন ভাগে করতে পারলে ভালো, উত্তম। কিন্তু এটা যদি কেউ না করে তাতে কোনো গুনাহ হবে না। এই সমাজের ভাগ নামে যে ভাগটা বাধ্যতামূলকভাবে কালেকশন করা হয় সেটা কোনো অবস্থাতে জায়েজ না, যদি বাধ্যতামূলকভাবে করা হয়, যদি জোরপূর্বক করা হয়। এখন আমার কোরবানির গোশত আমার কাছে নির্দিষ্ট কিছু গরিব আছে জানাশোনা, আমি তাদেরকে একটু দিব, কোনো গরিবকে একটু বাড়ায় দিব, কাউকে একটু কমায় দিব। আমার হয়তো আরো দূরে কোনো আত্মীয় আছে, তাকে আমি একটু পাঠাবো।
মগজটা পর্যন্ত তিন ভাগ করে। এগুলো নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হয়। কিছু কিছু মানুষ মগজটা পর্যন্ত তিন ভাগ করে। এগুলো তাকওয়া, এগুলো তাকওয়া, কিন্তু এটা জরুরি না। ছোট বাচ্চা আছে, মগজটা দিয়ে দেন না। বাড়িতে আছে না যে চারজন পাঁচজন ছোট বাচ্চা আছে, আপনি যে এই যে 7 মণ 3 মণ গোশের মধ্যে মগজটারও আপনি ছাইড়ে দিয়েছেন, ও তো সমুদ্রের মধ্যে পড়ে গেছে, কার পাতে যাবে এটা তো জানার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খাইতে, খাওয়াইতে, গরিব মিসকিনকে দিতে, প্রদান করতে। নবীজি বলছেন কুলু ওয়াতাইমু ওয়াদ্দাখিরু, নিজে খাও, খাওয়াও, জমাও। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলছেন কোরবানির গোশতটা তিন ভাগে বিভক্ত করা এটা মুস্তাহাব, এটা উত্তম কাজ। যদি আপনি ভাগ করেন, এক ভাগ নিজে খাবেন, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন, আর এক ভাগ গরিব মিসকিনকে বিতরণ করবেন। এটাই হচ্ছে উত্তম পদ্ধতি। নবী এটা করেছেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম, তবে এটা আবশ্যক নয়। আপনি এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন, আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন, এটা উত্তম, কিন্তু এটা আবশ্যক নয়। পুরো গোশত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন, আর যদি আপনার কাছে অতিরিক্ত গোশত থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন, গরিব আত্মীয়দের আপনি উপহার দিন, গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন। কারণ সূরাতুল হাজ্জের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কুরবানির এই গোশত নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও। এবং সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, অর্থাৎ কুরবানির গোশত তোমরা খাও, ওয়া আতইমু মানে অন্যদের খাওয়াও, ওয়াদ্দাখিরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো।